ভারত লড়াই মনে রাখতে হবে ভাই, আজ আর কোথাও যাওয়া যাবে না, টেলিভিশনের পর্দায় থেকে সরা যাবে না। যত পাকিস্তান ভারত হাড্ডাহাড্ডির লড়াই হয়, শিয়ানে শিয়ানে লড়াই হয়, এই দুটো দলের ভিতরে এশিয়া কাপের ফাইনালে যে কোনো একটা দলকে আমরা দেখতে পারি। সেক্ষেত্রে ভারত পাকিস্তান টান টান উত্তেজনার পারদ কিন্তু ক্রমান্বয়ে ছড়িয়ে যায়। এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচ আমি মনে করি ভারত পাকিস্তান দর্শকদের মাঝে কিছুটা হলেও মগজে কাজ করে। সেক্ষেত্রে ফুটবলে যেমন আর্জেন্টিনা ব্রাজিল খেলা হলে দর্শকরা টেলিভিশনের পর্দায় হুমড়ি খেয়ে পড়ে, সেক্ষেত্রে ক্রিকেটেও এখন পাকিস্তান ভারত জৌলস কিন্তু আছে, তবে খেলার মাঠে নেই, পাকিস্তানের খেলার সেই ধরনটা কিন্তু আর নেই। তবে আজকের ম্যাচে পাকিস্তান কেন জানি মনে হচ্ছে যেন জয় পেতে পারে ভাই। পাকিস্তানের শুভ সম্ভাবনা আছে, এই কারণেই সম্ভাবনা আছে। ভারত কিন্তু ওমানের সাথে প্রায় কিন্তু হেরে গিয়েছিল, সেই সুযোগটি পাকিস্তান নিতে পারে। পাকিস্তানের ক্রিকেটাররা সবাই যদি দলবদ্ধ হয়ে খেলে, নিঃসন্দেহে ভারতের বিপক্ষে আজকের ম্যাচে পাকিস্তান জয় তুলতে পারে। তবে যদি কিনা ভারত প্রচণ্ড আকারে শক্তিশালী, বিশেষ করে টি-20 ম্যাচে, পাশাপাশি পাকিস্তান দলের বোলাররা যদি সঠিক জায়গায় সঠিক লেন্সে বল করতে পারে, ইন্ডিয়ার ব্যাটসম্যানদেরকে বেঁধে ফেলতে পারে, নিঃসন্দেহে ভারত পাকিস্তান জয় পেতে পারে। তবে ভারতের যে উদ্বোধনী ব্যাটসম্যান অভিষেক শর্মা, তাকে আর্লি ফেরত পাঠাতে হবে, তা না হলে পাকিস্তানের কপালে শনি ঢুকে যেতে পারে। এই উইকেটটি খুবই ভাইটাল। অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব, প্রত্যেক উইকেটই ভাইটাল, বিশেষ করে পাকিস্তানের ভারতের ব্যাটসম্যানদেরকে। পাকিস্তানের বোলাররা শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, সাদাব খান, প্রত্যেকে কিন্তু ভালো বোলিং করতে হবে, ভালো ফিল্ডিং করতে হবে, তাহলে আজকের ম্যাচে অন্তত সুযোগ পাকিস্তানের জন্য আসবে আমি মনে করি। তবে ভারত পাকিস্তান টান টান উত্তেজনার মাঝে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, যত এশিয়া কাপের সকল আপডেট এই চ্যানেল থেকে দেওয়ার চেষ্টা করছি। শাহিন শাহ আফ্রিদি তিনি ভালো ব্যাটিং হিসাবে ভালো ফর্মে আছেন, বোলার হিসাবে ততটা নেই। তবে শেষের দিকে শাহিন শাহ আফ্রিদি যে ঝড় তুলছেন, ওই ঝড় যদি আজকে ইন্ডিয়ার বিপক্ষে তুলতে পারে, নিঃসন্দেহে পাকিস্তানের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। মোহাম্মদ নেওয়াজ, সাদাব খান, শাহিন শাহ আফ্রিদি, সালমান আলী আগা, প্রত্যেকে কিন্তু ভালো খেলতে হবে। নিঃসন্দেহে ভারত পাকিস্তান ম্যাচ হাড্ডাহাড্ডি প্রাণবন্ত হবে আমরা বলতে পারি। বুমরার বোলিং মোকাবেলা করতে হবে। কুলদীপ যাদব রয়েছেন, সাহাল আছেন, তারা কিন্তু ভয়ঙ্কর স্পিনার, কোনো সন্দেহ নাই।
আমরা দেখব হার্দিক পান্ডিয়া রয়েছেন, সঞ্জু স্যামসন আছেন, অনেকেই রয়েছেন। সেক্ষেত্রে হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পারবো আজকের ম্যাচে। তবে আপনার প্রেডিকশন জানতে চাই, কোন দল জয়লাভ করবে আর আপনি কোন দলের সাপোর্ট করছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভারত পাকিস্তান ম্যাচ উপভোগ করুন। আজকের ম্যাচে পাকিস্তান জয় পেতে পারে, কেন জানি মনে হচ্ছে অবশ্যই পাকিস্তান জয় পাবে। ধন্যবাদ।